হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আশা করি সকালে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। গাইস, আজকে আমি একটি ফুলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গাইস, আপনারা যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন গাইস, জনপ্রিয় একটি ফুল গাছ, আপনারা দেখে চিনে ফেলেছেন। প্রিয় দর্শক, এই ফুলটি দেখছেন কত সুন্দর ফুল। গাইস, এই ফুল গাছটি কিন্তু রোপণ করতে তেমন পরিচর্যা করা হয়নি, তবুও কিন্তু এই ফুলটি দেখতে পর্যাপ্ত পরিমাণ ভালো হয়েছে। গাইস, এই ফুলটি খুবই সুন্দর। এই ফুলটি যদি বাজারে বিক্রি করা হয় তাহলে অনেক দামে বিক্রি করা যাবে। তো গাইস, এই ফুলটি আপনারা চাষাবাদ করবেন। এই ফুলটি কিন্তু গাইস জবা ফুল। এই জবা ফুলটি যদি আপনারা চাষাবাদ করেন তাহলে অনেক টাকা ইনকাম করতে পারেন। গাইস, এই ফুলটি কিভাবে চাষাবাদ করবেন, এই যে ফুলটির কলি দেখতে পাচ্ছেন। গাইস, এই ফুলটি চাষাবাদ করতে হলে অবশ্যই একটা নিয়ম রয়েছে, সেই নিয়মে আপনাকে চাষাবাদ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কলি, এই সুন্দর সুন্দর কলি আপনাদের দেখে মূলত আপনাদের ফুল গাছেও ধরবে। তো গাইস, আপনারা এই জবা ফুলটি যদি চাষাবাদ করতে চান তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ফুল গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ধরবে বন্ধুরা। সেই ফুলগুলো আপনারা বিয়েবাড়ি অনুষ্ঠানে বা বিভিন্ন অনুষ্ঠানে বন্ধুরা আপনারা এই ফুল গাছটি ব্যবহার কর ফুলের ফুলগুলো ব্যবহার করতে পারবেন। তো গাইস, এই ফুলটি আপনারা বর্ষার সিজনে চাষাবাদ করলে অনেক ভালো দাম ফুলের ফলন দেখতে পারবেন। গাইস, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।